সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের হয়তো বা বরাবরের মতো জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু শনিবার ৭ সেপ্টেম্বর ২০২৪। আর রয়েছি দর্শক ছোটো ছোটো ষাঁড় বাচ্চাগুলির কাছে, একটু দেখাবো কেমন দরে বেচা কিনা আছে। তবে বাজারে কিন্তু গতিমতি ভালো না দর্শক, প্রচণ্ড রোদ, সেই সাথে কাস্টমার কম। বড় ভাই ভালো আছেন?
কাস্টমার নাই ভাই,
একবারে কিন্তু কাস্টমার নাই। ভাইয়ের কালেকশন কি তিনটাই ছিল না আরও ছিল? কালেকশন কয়টা ছিল?
আরে কাস্টমার নেই, দেই কাক করবো
মানে দুটা একটা বেচা কিনা করেন নাই?
না, এই তো ধরিয়েছি।
ও তিনটাই ছিল না? দর্শক তিনটাই কিন্তু ভাইয়ের কালেকশন আছে, তিনটাই রয়ে গেছে। কেমন বলো ভাই এগুলা?
দাম করে, এটা দাম করে
40
40 তো এটা তিন হয়, 38 দাম করে।
তাই নাকি? 38 দাম বলছে। আর আপনার কত বেচা কিনা?
আরে 40 হলে দিন হয়,
40 হলে বেচা কিনা হবে। একই দাম তো মনে হয়, এটা একটু কম হবে, এটা একটু কম হবে।
দাম কম আছে, 36 37।
এটা 36 37 হলে বেচা কিনা হবে দেশি। আর ওটা ভাই
ওটা দাম করে 37।
37 38 আপনার শেষে। দর্শক 1000 কিন্তু বাদে আছে এগুলোতে বেচা কিনা, 1000-এর জন্য কিন্তু বাদে আসে। এটি 40, এটি 38, আর এটি মোটামুটি 35-এর ভিতর। বেশ কিছু দেশি সায়ার সব মিলিয়ে কিন্তু ষাঁড় বাচ্চা কেনাকাটা হয়েছে। হ্যাঁ শরীফুল ভাই, কোথায় যাচ্ছে ভাই এগুলা? আমাদের কিন্তু এই বড় ভাইরা এসেছিলেন দর্শক, আসেন একটু কথা বলি, সমস্যা কি? কোথা থেকে এসেছিলেন ভাই?
ভাই আসছি আমরা টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে।
হ্যাঁ
আগে এরকম শুনলাম যে নিয়ে গেছিলেন, ওগুলা গরুতে কি মোটামুটি বেচা কিনা করছেন না?
হ্যাঁ, এর আগে
আছে বেচা কিনা হয়েছে ওগুলা?
না, ওইগুলা আমরা খামারের জন্য নেওয়া হয়েছে।
এখনো বেচা কিনা করেননি?
না না, খামারের জন্য নিচ্ছি।
কিরকম গ্রোথ কিরকম আসছে ওগুলো মোটামুটি?
ওইগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
সুন্দর। দর্শক ভাই কিন্তু দ্বিতীয়বার আসলো। শরীফুল ভাই তো এর আগে সাহায্য করলেন আপনাদের না? এই ভাইয়ের কাছে তো আসছিলেন।
জি জি, এই ভাই
আজকে আজকে কয়টা হলো মোটামুটি?
ছয়টা ভাই।
ছয়টায়। ছয়টায় নিয়ে চলে যাচ্ছেন, গাড়ি খরচ তো বেশি হয়ে যায়।
গাড়ি খরচ তো বেশি হলে আর কিছু করার নাই।
আরে ওঠেন না লোক
দর্শক এগুলা গাড়িতে অনেক কয়টা যাবে? হ্যাঁ, ও এই ভাই আসছিলেন, এই ভাইকে তো দেখছি। হ্যাঁ ভাই কি গাড়ি হলো নাকি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু দামগুলো শোনান, ওই পাশ থেকে একটু দাম শোনান।
ভাই, এটা 34,000।
34 সাইওয়াল।
হয় সাইওয়াল,
বয়স কেমন এটার?
এটা 3 মাস প্লাস হবে,
3 মাস প্লাস। এটা কেমন দাম কিনলেন এটা?
এটা 43।
এটি 43,000। এই পাশেরটা
এটা কিনা 47,000,
47,000। পাশেরটা
মাসেরটা 39,000।
এটা তো দেশি মনে হয় না? সবগুলো দেখে শুনে কিনছেন তো?
হ্যাঁ ভাই, সব
বিচি সব ঠিক আছে? আচ্ছা আচ্ছা, সবগুলোরই বিচি দুটা করে তো আছে।
কোনো ত্রুটি নেই। হ্যাঁ ভাই,
এটা তো দেশি কালেকশন। এটা কত?
এটা 34।
এটি 34,000। ভাই এর আগে তো নিয়ে গেলেন, দামে কেমন মনে হচ্ছে?
দামে তো আলহামদুলিল্লাহ।
ওই ভাই তো হাঁপে গেছে মনে হয় একবারে, অসুস্থ গরম।
কঠিন ক্লান্ত ভাই, গরমে একদম শেষ হয়ে গেছে।
দর্শক তাবদাও কিন্তু প্রচন্ড রোদের তীব্রতা।
আলহামদুলিল্লাহ।
ছাগলও কিনছেন? আচ্ছা আচ্ছা, এগুলো কি পালার লাগে নাকি?
হ্যাঁ ছাগল হ্যাঁ পালার জন্য আর কি, মূলত বাণিজ্যিক।
পালার জন্য বাণিজ্যিক আকারে নিয়ে যাবেন ইনশাল্লাহ, আশা আছে তো।
হ্যাঁ ইনশাল্লাহ আস্তে আস্তে হবে।
এটা কেমন দামে কিনলেন? এটা এপাশে এটা
এটা মানে ওইরকম ভাবে কি 2টা 11।
দুইটা জোড়া ধরে একজনের কাছ থেকে কিনছেন? আচ্ছা আচ্ছা, দর্শক জোড়া ধরে কিন্তু ভাইরা কিনছে টাঙ্গাইল থেকে এসে। এটা তো একটু ক্রস মনে হচ্ছে, আর এটা তো ব্ল্যাক বেঙ্গল। এটা ক্রসের কিন্তু দর্শক, দুটা মিলে 11। হ্যাঁ শরীর ভাই একটু ছবি উঠাই, ভাইকে নেন সাথে নেন একটু। দামে কেমন মনে হলো ভাই গতবার তুলনায়?
ভাই গতবারের তুলনায় এবারে একটু বেশি, আর মূলত কি জন্য বেশি সেটা বলতে পারবো না, কিন্তু এবারে একটু বেশি।
বাজার তো একটু কম মনে হয় এখন। আপনি কোন সময় আসছিলেন ওটা?
না কম না,
এর আগে কখন নিয়ে গেছিলেন এটা?
এটা হচ্ছে গত মাসে না, এই গেল মাসের 17 তারিখে নিয়ে গেছিলাম।
গত মাসের 17 তারিখ।
হ্যাঁ ওইভাবে তো এইভাবে দেখলাম না।
বাজার তো একটু কম এখন। এইরকম বাচ্চা তো নিয়ে গেছিলেন এরকম পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ ওখান 5টা নিছিলাম, আর এবারে না হলো 6টা আর 2টা ছাগল।
দামে তো আপনাদের গাড়ি ভাড়া তো একটু বেশি মনে হচ্ছে, একবারে ফুল লোড নিয়ে গেলে খরচটা তো কম আসে।
হ্যাঁ ভাই বেশি হলেও কিছু করার নাই, এখন নিতে হবে আর কি।
চিন্তা ভাবনা তো আছে আবার আসার ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ তাওয়াক্কাল আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, দোয়া রইল ভাইয়ের জন্য। দর্শক ভাই কিন্তু টাঙ্গাইল থেকে এসেছিলো, আর আমাদের শরীফুল ভাই কিন্তু হেল্প করলেন। হ্যাঁ শরীফুল ভাই কেমন হেল্প করলেন? মোটামুটি
করছি ভাই, সাধ্যের মধ্যে যাওয়ার চেষ্টা করছি, ভালো দেওয়ার চেষ্টা করছি ভাই, এখন বাকিটা ওদের।
সাধ্যের মধ্যে যেটুকু ছিল। ভাইদের তো বাসায় নিয়ে যাননি একটু না?
না ভাই, ডাইরেক্ট আছে ভাই, বাইরে থেকে ভাইয়েরাই খাওয়াইছে আমার।
আপনি খাওয়াইছেন না ভাইরা খাওয়াইছে কোনটা? তাহলে তো হলো না, ভাইরা তো টাঙ্গাইল থেকে এসেছিলো। এরকম তো হেল্প করা যাবে আবার। নাম্বারটা দিয়ে দেন আপনার।
01722 94 59 53।
01722945953। আপনার মূলত কোন গরুর ব্যবসা বলেন?
আমি মূলত ষাঁড় বাছুর বকনা দুটারই ব্যবসা করি ভাই।
ছোটো ছোটো ষাঁড় বকনার কালেকশন থাকে আপনার কাছে, আর বিভিন্ন অঞ্চলে খামারিদের কিনে দিয়ে সাহায্য করেন। দর্শক ভাইরা কিন্তু টাঙ্গাইল থেকে এসেছিলো, এর আগেও কিন্তু একবার নিয়ে গেছে। আজকে যে কটা কিনলো একটু দামের ধারণা দিলাম আপনাদের, কেমন দামে কিনলো কিন্তু। মোটামুটি কটা শুরুর ভাই এদিক? ছয়টা। ছটার সঙ্গে কিন্তু দুইটা ছাগল কিনছে ভাইরা, সব মিলিয়ে কিন্তু চলে যাচ্ছে। বলো ভাই ভালো আছেন? গরম, কাস্টমার তো নাই। বেচা কিনা হলো ভাই দুই একটা? দুইটা বেচা কিনা, তারপরে বড় ভাই কিন্তু হয়েছে। দর্শক এগুলা কেমন চাইছিলেন ভাই?
এটি 28, বেচা কিনা 26-এর ভিতরে হলে দেওয়া যাবে। আর পাশেরটা
23 করে।
23 বলে, তা আপনার
24 হলে দিয়ে দিব।
1000 ঘাটতি না, 24 হলে কিন্তু বেচা কিনা হবে দর্শক। সাইজে কিন্তু 3 মাস 4 মাস করে বয়স হবে দর্শক এগুলা। এটি 4 মাস হবে, আর পাশেরটা কিন্তু 2.5 থেকে 3 মাস বয়সে ষাঁড় বাচ্চা। ভালো আছেন ভাই? কেমন চাইছেন দাম এটার?
দাম চাচ্ছি ভাই 42।
সাইজে কিন্তু পার্সেন্ট আছে দর্শক, 42 চাওয়া। বয়স কেমন ভাই? 5 মাস তো হবে মনে হয়।
বয়স 5 মাস।
বলে কেমন কাস্টমার?
35, 35.5,
35.5 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। বাচ্চা কিন্তু বড়ই দর্শক। আপনার আশা কেমন ভাই বেচা কেনার?
37।
37 হলে বাচ্চাটি দেওয়া যাবে। আর পাশে কিন্তু একটা দেখি একবারে পিচ্ছি সাইকেল। বল ভাই ভালো আছেন? কেমন চাওয়া ভাই এটার?
দাম 32।
32 চাচ্ছেন, সাইকেলের পার্সেন্ট আছে। কেমন বলে কাস্টমার?
25 25.5 পর্যন্ত বলে।
26। শেষে কি 27 না আরো বেশি?
27 হলে দিয়ে দেবো।
27 হলে কিন্তু বেচা কিনা হবে দর্শক। বাচ্চা কি সাপও মনে হয় নাকি একটু সাইজ শর্ট মনে হয় দর্শক। বয়স তো 2.5-3 মাস হবে
আর না সামান্য এক মুঠ হলে বাচ্চা 35 বিঘা হলেন ভাই, যে পারছেন বাচ্চা,
তাই না? পার্সেন্ট ভালো আছে, সাইজে একটু সাপও দর্শক। মোটামুটি কিন্তু এই পর্যন্তই দর্শক, আপনাদের ধারণা দিলাম ছোটো ছোটো ষাঁড় এবং বকনা বাচ্চা কেমন দামে বেচা কিনা হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই গাড়িতে আরও তো মাল ধরে চল ভাই মোটামুটি।
ভাই আর তো ধরে, কিন্তু ভাইরা কিনতে চাইছে, বাজার একটু চড়া চড়া মনে হচ্ছে, ওনাদের ওখানে নিয়ে বিক্রি করবে
আচ্ছা আচ্ছা, একটু দাম বেশি মনে হয়।
এই জন্য। কোথায় ফার্স্ট টাইম আগে প্রথমবার নিয়ে গেছে, ওগুলা পুষছে, আর এগুলা নিয়ে যা বিক্রি করবে।
ও আচ্ছা আচ্ছা,
যদি হয় পরবর্তীতে আরো নিয়ে আসতে চিন্তা ভাবনা বেশি আছে ভাই।
তো মোটামুটি তো টিভি কিনে দিচ্ছেন, কেমন মনে হলো? আশা করা যায় লাভ।
এখন আমি তো আমার সাধ্যের মধ্যে কমই দেওয়ার চেষ্টা করছি, এখন ভাই আর বাকিটা এই ভাইয়ের ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ।
আচ্ছা ভাই।